আজ আমরা শিখব কিভাবে একটি বটগাছকে বনসাই রূপান্তর করা যায়। একটি চমৎকার বনসাই গাছ তৈরি করতে হলে যে ধরনের কাজ আপনাদেরকে করে যেতে হবে, ধাপে ধাপে তার পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। সবার আগে দরকার একটি উপযুক্ত বটগাছের চারা। এমন একটি গাছ বেছে নিন যার ট্রাঙ্ক শক্তিশালী এবং আগামীতে মোটা হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত এরিয়াল রুট থাকলে সেটাও একটি বাড়তি সৌন্দর্য যোগ করতে পারবে। গাছের উচ্চতা কমাতে উপরের অংশ কেটে দিন। যেসব ডাল গাছের কাঙ্ক্ষিত গঠন নষ্ট করছে সেগুলোকে সরিয়ে ফেলুন। মূল শিকড় কেটে ছোট করে ফেলুন, পটে বসাতে সুবিধা হবে। এবার গাছটি একটি ছিদ্রযুক্ত বনসাই পটে বসিয়ে দিন। মাটির মিশ্রণ হবে বালি, কাদামাটি ও জৈব সার। রোপণের পর জল দিয়ে গাছটিকে কিছুদিন ছায়ায় রাখুন। গাছের ডালগুলোকে আঁকাবাঁকা আকৃতি দানের জন্য হয় আপনাকে কাটতে হবে, নতুবা আপনাকে সুন্দর কোনো তারের সহায়তা নিয়ে সেটাকে বাঁকাতে হবে। খেয়াল রাখবেন যেন ডালে বেশি চাপ না পড়ে। প্রতি মাসে তার খুলে দেখুন ডালে দাগ পড়ে যাচ্ছে কিনা। নিয়মিত ছাঁটাই করতে হবে যাতে কাঠামো ঠিক থাকে। পাতার আকার ছোট রাখতে মাঝে মাঝে সব পাতা ছেঁটে দিতে হবে।
প্রতি মাসে একবার তরল জৈব সার দিন। মাটি শুকিয়ে গেলে জল দিন, কিন্তু অতিরিক্ত নয়। কাণ্ডের কোথাও অমসৃণ অংশ থাকলে তা ধারালো চাকু দিয়ে সেটিকে পরিষ্কার করে দিন, পরবর্তীতে পুরোটাই হিলিং হয়ে যাবে। পাতার আকার ছোট ও একাধিক ডাল পাওয়ার জন্য এমন জায়গায় ডালগুলোকে কাটুন যেন সেখান থেকে কাঙ্ক্ষিত ডাল পাওয়া যায়। ডাল কাটার প্রায় দুই থেকে তিন মাস পর যে কাজটি আপনাকে অবশ্যই করতে হবে সেটি হলো ডাল নির্বাচন। অর্থাৎ যেখান থেকে একাধিক ব্রাঞ্চ এসেছে, অর্থাৎ ডাল এসেছে, পুরো ডালগুলোই অর্থাৎ সম্পূর্ণ ডাল না রেখে আপনাকে বিশেষ কিছু ডাল নির্বাচন করতে হবে। ডাল নির্বাচনের প্রায় এক মাস পর ভালোভাবে লক্ষ্য করুন যে পুরো ডালগুলোতে সূর্যের আলো সঠিকভাবে পড়ছে কিনা।
এভাবে পর্যায়ক্রমে প্রুনিং এবং গ্রোয়িং দুই পদ্ধতিতেই আপনারা এগিয়ে চলুন একটি বনসাই তৈরি করার জন্য। একটি ডালকে আরও বেশি সুসজ্জিত এবং সুন্দর করার জন্য আপনারা ওয়্যারের সহায়তা নিতে পারেন। একটি সুন্দর বনসাই তৈরি করতে যেমন প্রয়োজন পরিকল্পিত ডাল নির্বাচন, তেমনই প্রয়োজন নিচের শিকড়ের সঠিক বিন্যাস। সঠিক শিকড়ের বিন্যাস তৈরি করতে প্রয়োজন হলে আপনাকে পুরো পাত্র থেকে গাছটিকে তুলে নিয়ে পর্যবেক্ষণ করতে হবে যে আপনার শিকড়ের বিন্যাস ঠিক আছে কিনা। বটগাছের বিশেষত্ব হলো এর এরিয়াল রুট। এই রুটগুলো ডাল থেকে নেমে মাটিতে গিয়েই শিকড় হয়ে যায়। নিয়মিত পানি স্প্রে করুন যাতে এগুলো দ্রুত গড়ে উঠতে পারে।
এক থেকে দুই বছরের যত্নের পর আপনার বট বনসাই হয়ে উঠবে এক অনন্য শিল্পকর্ম। সুন্দরভাবে গড়া ট্রাঙ্ক এবং গোছালো শাখা আর ঘন পাতা সব মিলিয়ে এটি হবে এক জীবন্ত ভাস্কর্য। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন আইডিয়া নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আর্ট বাংলা বনসাই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।